আসসালামু আলাইকুম। প্রথমে দিন শেষে ইন্ডেক্সের চার্টটা দেখাই। আজকে দিন শেষে রেড ক্যান্ডেল করেছে, ভলিউমটা অনেক কমে গেছে। আমরা যদি ড্র করা যে ট্রেন্ড লাইনটা দেখতে পাচ্ছি প্যারালাল চ্যানেল, প্যারালাল চ্যানেলের নিচের দিকে চলে আসতে পারে হয়তো, এখান থেকে হয়তো বাউন্স ব্যাক করলে এটা আবার আপ ট্রেন্ডে যাবে এই প্যারালাল লাইনটা ধরে। আমরা যদি দেখি এখানে একটা বাউন্স করেছে, বাউন্স করে সে ছোট ছোট একটা বাউন্স করেছে, বাউন্স করেছে, বাউন্স করে সে আরেকটা বড় বাউন্স করে এখন নিচের দিকে ডাউন ট্রেন্ডে রয়েছে। এখানে হয়তো একটা বাউন্স করে যদি এই ট্রেন্ড লাইনটা সাপোর্ট পায়, এই ট্রেন্ড লাইন থেকে সে আবার উঠে একটা ব্রেকআউট দিবে আশা করা যায়। আর যদি এই ট্রেন্ড লাইনটা ব্রেকআউট না দিতে পারে তবে ধরে নিতে হবে আপ ট্রেন্ডটা শেষ হয়ে গেছে এবং আরো নিচে এসে কারেকশন করবে। আমরা যদি এটা উইকলি ভিউতে দেখি, সে পরপর দুই উইক রেড ক্যান্ডেল করেছে। এটা এখানে একটা লাস্ট সাপোর্ট জোন হলো পাঁচ হাজার চারশো একচল্লিশ। একচল্লিশটা যদি ব্রেক ডাউন করে ফেলে তাহলে হয়তো আর একটু নিচে এসে পাঁচ হাজার তিনশো বা পাঁচ হাজার দুইশো সত্তর আশি থেকে হয়তো সে কামব্যাক করবে। আর না হলে পাঁচ হাজার চারশোটা যে ভেঙে ফেলবে এটা বলাই বাহুল্য। যদি গত সপ্তাহ আগামী সপ্তাহে ভালো করতে না পারে তাহলে পাঁচ হাজার চারশো সাপোর্টটা ভেঙে সে পাঁচ হাজার তিনশো পঞ্চাশের দিকে সাপোর্ট আছে, আর তার নিচে সাপোর্ট রয়েছে পাঁচ হাজার দুশো উনষাট। এই লেভেল পর্যন্ত যাবে না আশা করি, যেহেতু মার্কেটে ভলিউম ড্রাই হয়ে গেছে, কারেকশনটা ড্রাই ভলিউমে হয়েছে। তো আগামী সপ্তাহ থেকে যদি ভলিউম গেইন করতে পারে তাহলে হয়তো এখান থেকে আবার আমরা আপডেট আশা করতে পারি। এখন গতকালকে দেখানো watchlist এর ভিডিওগুলোর রিভিউ দেখাবো। প্রথমে যদি আমরা আসি একমি ল্যাব, একমি ল্যাবের গতকালকে বাউন্স ব্যাক ছিল, আজকে কিন্তু ভালো একটা রেজাল্ট আসেনি, এটা নিচের দিকে চলে আসছে। একমি ল্যাবটা স্লো হয়ে গেছে, ভলিউম একদমই ড্রাই হয়ে গেছে। এরপর আমরা যদি দেখি অ্যাক্টিভ ফাইন, অ্যাক্টিভ ফাইন ট্রায়াঙ্গেলটার মধ্যেই রয়েছে এখনো, বাট ক্যান্ডেলটা ভালো আসেনি। এখান থেকে যদি দুই একটা green candle star candle produce করতে পারে এবং ব্রেকআউট দিতে পারে তাহলে অ্যাক্টিভ ফাইনের জন্য ভালো একটা লম্বা রেস রয়েছে উপরে। অ্যাক্টিভ ফাইনের পর যদি দেখি আমরা অ্যাডভেন্ট, অ্যাডভেন্ট শেয়ারটা গত দুই দিনের সবুজ ক্যান্ডেল, তারপর আজকে রিফ্লেকশনটা ভালো আসে নাই। এটাই ডাউন ট্রেন্ডের ফ্লোই চিন্তা করতে হবে আমাদেরকে এখন, যে এটা হয়তো নিচে এসে বাউন্স ব্যাক দিবে, আরো দুই এক টাকা, আরো বিশ চল্লিশ পয়সার নিচে এসে বাউন্স ব্যাক দিবে অ্যাডভেন্টটা, এটার জন্য ওয়েট করতে হবে আমাদেরকে। এরপর আমরা যদি দেখি Agni system limited, Agni system limited আজকে গতকালকে ক্যান্ডেলটার রিফ্লেকশনটা ভালো আসে নাই, আজকে রেড ক্যান্ডেল করে ফেলেছে, ভলিউমও ড্রাই, ভলিউম গেইন করতে পারছে না, এটার ভালো রেজাল্ট রিফ্লেকশন আসেনি। অগ্নি সিস্টেমের পর যদি আমরা দেখি আমান ফিড, আমান ফিডের রিফ্লেকশনও ভালো না, দুই দিন হয়তো একটু উপরের দিকে যাওয়ার চেষ্টা করেছে, আজকে কিন্তু একদম এনগালফিং করে পড়ে গেছে, এটা সিচুয়েশন খুব একটা ভালো না। এরপর যদি আমরা দেখি অ্যাপেক্স ফুড, অ্যাপেক্স ফুডস এর মধ্যে যদি দেখি এটা রিফ্লেকশনও ভালো আসে নাই, লোপেটগুলো আজকে ভালো করতে পারেনি খুব একটা, প্রথমে একটা আশা দেখিয়েছিল এরপর ভালো করতে পারেনি। সুপার ট্রেন্ডের থার্টি মুভিং এভারেজ থেকে রেজিস্ট্যান্স পেয়ে সে নিচে নেমে চলে আসছে।
অ্যাপেক্স ফুডের পর আমরা দেখেছিলাম ব্যাট বিসি, ব্যাট বিসিও সিচুয়েশন ভালো না, ব্রেকডাউন দিয়ে ফেলেছে এই ট্রেন্ড লাইনটা, এখন একটু কিছুদিন স্লো হয়ে যাবে আশা করা যায়। ব্যাট বিসির পর আমরা দেখেছিলাম বিবিএস কেবল, বিবিএস কেবলেরও রিফ্লেকশন ভালো না, এটা ক্যান্ডেলস্টিক ফ্লো দেখে মনে হচ্ছে আরো নিচেই চলে আসবে এটা। বিবিএস কেবলের পর আমরা দেখেছিলাম বার্জারেও কিছুটা এন্ট্রির জায়গা ছিল, বাট আজকে উপরে অনেক উপরে উঠে এসে নিচে এসে ক্লোজিং দিয়েছে, সিচুয়েশন খুব একটা ভালো বলে মনে হচ্ছে না। বার্জারের পর আমরা দেখেছিলাম ব্র্যাক ব্যাংক, ব্র্যাক ব্যাংকের অবস্থাও গতকালকে বাউন্স ব্যাকটা সাপোর্ট দিতে পারেনি, আরও নিচে চলে এসেছে আজকে, প্রাইসটা ফলই করছে গ্র্যাজুয়ালি। আজকে একটু ভলিউম পেয়েছিল, কিন্তু ভলিউম পেয়েও কিন্তু প্রাইসটা নিচের দিকে নেমে এসেছে। ব্র্যাক ব্যাংকের পর আমরা দেখেছিলাম ক্রিস্টাল ইন্স্যুরেন্স, ক্রিস্টাল ইন্স্যুরেন্স আজকে উপর থেকে রেজিস্ট্যান্স পেয়ে বাধা পেয়ে ইন্ডেক্সের মতোই সে কারেক্টিভ মোডে রয়েছে। ক্রিস্টাল ইন্স্যুরেন্সের পর দেখেছিলাম সিভিওপিআরএল, সিভিওপিআরএল আজকে একটু উপরেই ওপেন করেছিল, কিন্তু দিন শেষে প্রাইসটা সাস্টেন করতে পারেনি। সিভিওপিআরএল এর পর আমরা দেখাবো ডোমিনেজ, ডোমিনেজ সিচুয়েশন ভালো না, বাউন্স ব্যাকটা ফ্রুটফুল হয় নাই, এটা সাকসেসফুল বাউন্স ব্যাক বলা যায় না। আগামীকালকে যদি রিটেস্ট করতে পারে তো ভালো, নাহলে এটা আরো নিচে চলে আসবে কারেকশনে। ডমিনেজের পর আমরা দেখেছিলাম ডলিম পাওয়ার, এটার সিনারিও খুব একটা ভালো না, গতকালকে ক্যান্ডেলটাকে এনগালফ করে ফেলেছে, এটা কারেকশনের মনে হচ্ছে কারেকশন করবে আরো। এরপর আমরা দেখিয়েছিলাম ইপিজিএল, ইপিজিএল এর সিচুয়েশনও ভালো না, গত দুই দিনের ক্যান্ডেলকে সে এনগালফ করে সে আরো নিচে আসারই টেন্ডেন্সি প্রকাশ করছে। ইপিজিএল এর পর আমরা দেখিয়েছিলাম ইটিএল, ইটিএল এর সিচুয়েশন আজকে ভালো ছিল প্রথম দিকে, কিন্তু পরবর্তীতে প্রাইসটা ধরে রাখতে পারিনি, ডজি ক্যান্ডেল ক্রিয়েট করেছে, সিচুয়েশন খুব একটা ভালো বলবো না। এরপর আমরা দেখেছিলাম ফারক্যাম, ফারক্যাম সিচুয়েশনও ভালো না, উপরে উইক চলে আসছে, ভলিউমটা একদম ড্রাই, এই ড্রাই ভলিউম এখান থেকে সে ব্রেকআউটগুলো দিতে পারবে না সাকসেসফুল, এটা বলাই যায়। ফারক্যামের পর আমরা চলে যাব ফরচুনে। ফরচুন শেয়ারটাও আজকে খুব একটা ভালো রিফ্লেকশন দেখাতে পারিনি, বাট এটা এখন বাই জোনেই রয়েছে। কারেকশন করে যদি স্টপ লস যদি আমরা ধরি এখানে পনেরো টাকা ষাট পয়সা, এটা এখানে এন্ট্রি নেওয়া যায়, হয়তো এই টেন লাইন থেকে সে কাম ব্যাক করবে। আর এই বক্সটা যদি ভেঙে ফেলে সে আরও নিচে চলে আসবে চোদ্দো টাকা আশি পয়সা বা পনেরো টাকার কাছাকাছি চলে আসবে। ফরচুনের পরে আমরা দেখব জিপিএইচ ইস্পাত। জিপিএইচ ইস্পাত আজকে প্রথম থেকে ভালো ছিল, কিন্তু আজকে ভলিউমটা একটু বেশি হয়ে গেছে বলে মনে হচ্ছে। এই সুইংটা উপর দিকে যাওয়ার জন্য তার আরও ভলিউম দরকার, যেটা এই মুহূর্তে সেই জায়গায় মার্কেটের মোমেন্টামটাকে পায় কিনা। কিন্তু এইটা একমাত্র একটা শেয়ার দেখলাম এতক্ষণের মধ্যে যেটা বাউন্স ব্যাকটা ফ্রুটফুল ছিল। এটা যদি সুইংটা যদি উপরে ভলিউম পায় তাহলে তেইশ টাকা দশ পয়সা পর্যন্ত যেতে পারে। জিপিএইচ ইস্পাতের পর আমরা দেখেছিলাম হাওয়াইল ট্যাক্স। হাওয়াইল ট্যাক্স আজকে ক্যান্ডেলটা ভালো ব্রেকআউট দিয়েছে একটা ট্রেন্ড লাইন, কিন্তু এইটা টেক্সটাইল মুভমেন্টের জন্য আজকে ভালো করেছে, এটা আগামী দিনগুলোতে ভালো করবে বলে মনে হচ্ছে না খুব একটা।
এটা যদি টেক্সটাইল সেক্টরটা মুভমেন্ট না পায়, এই সেক্টর সেক্টরটার মুভমেন্টে না আসলে এটা ভালো করবে না। কিন্তু ফ্লোটা উপরের দিকে রয়েছে আপাতত, তাই মনে হচ্ছে। একটা ব্রেকআউট সাকসেসফুলি ডান করেছে, এটা রিটেস্ট করে করতে আসে কি না তখন হয়তো একটা নতুন করে এন্ট্রি নেওয়ার জন্য চিন্তা করা যাবে। রিটেস্ট করে যদি সে আবার উপরের দিকে যায় তাহলে হয়তো শেয়ারটা তেপ্পান্ন টাকা পর্যন্ত যেতে পারে। অয়েল টেক্সের পর আমরা দেখেছিলাম ইবনেসিনা, ইবনেসিনা আজকে রিফ্লেকশন ভালো না, ট্রেন লাইনটা ব্রেকআউট দিতে পারেনি। বেশিরভাগ শেয়ারে আজকে ট্রেন লাইন ব্রেকআউট দিতে পারেনি, যারা ট্রায়াঙ্গেলের মধ্যে ছিল তারা বেশিরভাগই ফেল করেছে। আইটিসি আজকে গ্রিন ক্যান্ডেল প্রডিউস করলো, এটা জায়গাটা এখনো সুপার ট্রেন্ডে সেল দেখাচ্ছে। আইটিসি পরে আমরা যদি দেখি জনতা ইন্স্যুরেন্স, জনতা ইন্স্যুরেন্স ইন্স্যুরেন্স এখন বাউন্স ব্যাকের মধ্যেই রয়েছে, কিন্তু এটা কতটা ভালো সাকসেসফুলি হবে এটা বলা যাচ্ছে না। এটা head and shoulder triangle pattern, head and shoulder pattern গঠন করেছে, এইটা কারেকশন করে আরো নিচে চলে আসতে পারে, যেহেতু ইন্স্যুরেন্সের ভলিউম নাই, ভলিউম একেবারে ড্রাই হয়ে গেছে। এরপর আমরা দেখেছিলাম খান ব্রাদার, খান ব্রাদার আজকে ভালো করেছে, খুব সুন্দর ভলিউম গেইন করেছে, কিন্তু এটা যদি সুইং এর last green candle, strong green candle দিয়ে সুইংটা শেষ করে দেয় তাহলেও অবাক হওয়ার মতো কিছু থাকবে না। এই শেয়ারটা ইন্ডেক্স বিপরীতমুখী যায় সাধারণত আমরা যা দেখি। এরপর আমরা দেখেছিলাম কেপিসিএল, কেপিসিএল এও অনেক নিচে চলে আসছে, লাস্ট সাপোর্ট এগারো টাকা তিরিশ টাকায় যে সাপোর্টটা ছিল ওইটাও ভেঙে ফেলে কিনা ভবিষ্যতে বলা যায় না। কেপিসিএল এর পর আমরা দেখেছিলাম কেপিপিএল, কেপিপিএল আজকে রিফ্লেকশন ভালো না, ট্রায়াঙ্গেলটা ব্রেকআউট দিতে পারেনি আজকেও, ট্রায়াঙ্গেলটা ব্রেকআউট দেওয়াটা ওর জন্য জরুরি হয়ে পড়েছে। কেপিপিএল এর পর আমরা দেখেছিলাম কেটিএল, কেটিএল কাটুলি, কাটুলি আজকে টেক্সটাইলের মধ্যে ভালো করেছে, কিন্তু এই ভলিউমটা যদি এখান থেকে বাড়তে না পারে তাহলে শেয়ারটা আবার কারেকশন করবে। এরপর আমরা দেখেছিলাম ফাইন্যান্স সেক্টর লঙ্কা বাংলা ফাইন্যান্স, ট্রেন নিচের ট্রেন লাইনটা সাপোর্ট ট্রেন লাইনটা ভেঙে ফেলেছে, এটা হয়তো আবার কারেকশনে আরো নিচে আসবে। লঙ্কা বাংলা ফাইন্যান্সের পর আমরা দেখেছিলাম মেঘনা ইন্স্যুরেন্স, মেঘনা ইন্স্যুরেন্স মেঘনা ইন্স্যুরেন্স সিচুয়েশন ভালো না, রেড ক্যান্ডেল করেছে। মেঘনা ইন্স্যুরেন্সের পর আমরা দেখবো মিথুন নিট, মিথুন নিটের সিচুয়েশনও খুব একটা ভালো বলবো না, এটা এখনো বাউন্স ব্যাকটা সাকসেসফুল হয়নি ওর। মিথুন নিটের পর আমরা দেখবো এমজেএল বিডি, এমজেএল বিডি সিচুয়েশন ভালো না, এনগালফিং করে রেড ক্যান্ডেল করেছে, এটা কারেকশন আরো দুই একদিন যাবে বলে মনে হচ্ছে। এমজেএল বিডির পর আমরা দেখাবো এনটিসি, এনটিসি ক্যান্ডেল ভালো না, গতকালকে ক্যান্ডেলকে এনগালফ করে ফেলেছে। এনটিসির পরে আমরা দেখবো এনটিএল টিউব, এনটিএল টিউব অবস্থা ভালো না, অনেক নিচেই চলে এসেছে এই জায়গাগুলো, এখান থেকে আরো কারেকশন হলে তাহলে বড় কারেকশনের সম্ভাবনা রয়েছে। এটা আরো নিচে আটাত্তর টাকা বা আটাত্তর টাকা দশ পয়সা বিশ পয়সা থেকে যদি সে আবার পাওয়া যায় তাকে অবাক হওয়ার মতো বিষয় না। এনটিএলটি পর আমরা দেখেছিলাম P D L Z category share, P D L ও গত তিন দিন ধরে প্রাইস একই জায়গায় রয়েছে। টেক্সটাইল সেক্টরের মুভমেন্টের সাথে এটা মুভমেন্ট পাওয়া যায়নি, এটা সাধারণত জেড ক্যাটাগরির মতো মুভমেন্ট করে, টেক্সটাইলের সাথে এটা রিফ্লেক্ট করে না। এরপর আমরা দেখেছিলাম পায়োনিয়ার ইন্স্যুরেন্স, পায়োনিয়ার ইন্স্যুরেন্স সিচুয়েশনও ভালো না, রেড ক্যান্ডেল করে ফেলেছে আজকে। পায়োনিয়ার ইন্স্যুরেন্স পর দেখেছিলাম প্রাইম ব্যাংক, প্রাইম ব্যাংক আমরা সিচুয়েশন ভালো না, ট্রেন্ড লাইনের নিচে দিয়ে রয়েছে, কিন্তু বাই করার মতন যদি এখনো স্টপ লস হিট করেনি, এটা স্টপ লস যদি হিট করে ফেলে তাহলে এটা থেকে এক্সিট দিয়ে ফেলতে হবে। আর যদি এই জায়গা থেকে সে ব্যাংক পুল ব্যাক করে তাহলে সে হয়তো পুল ব্যাক করবে ব্যাংকে অন্যান্য শেয়ারের সাথে সাথে। এরপর আমরা দেখেছিলাম Kashem industry, Kashem industry Kashem industry যদি আমরা দেখি আজকে ক্যান্ডেল ভালো আসেনি, উপরে উইক চলে আসছে, ভলিউমটা যদিও বাড়ছে কিন্তু এই বাড়াটা কতটুকু উপরের দিকে নিয়ে যেতে পারে সেটা দেখার জন্য অপেক্ষা করতে হবে আমাদেরকে। এরপর আমরা দেখেছিলাম আর এন ফাউন্ড্রি, আর এন ফাউন্ড্রি গ্রিন ক্যান্ডেল করছে বাট সুইংয়ের উপরে রয়েছে, এইটা হয়তো লো পেইড মুভমেন্টের সাথে এটার মুভমেন্ট দেখা যেতে পারে। এরপর আমরা দেখেছিলাম সিপার, সিপার সিঙ্গেল আজকে অনেক ভলিউম করেছে কিন্তু প্রাইসটা খুব একটা সাস্টেইন করতে পারেনি। ইন্ডেক্স পতনের সাথে সাথে এটারও পতন ঘটেছে, প্রাইসটা অনেক উপরে যেই উইক করে ফেলেছে, অনেক সেল প্রেশার অনেক বেশি ছিল, ভলিউমটা অনেক একটু বেশি হয়ে গেছে। এই ভলিউমটা যদি কন্টিনিউ করতে না পারে তাহলে প্রাইসটা সাস্টেইন করবে না। এরপর যদি আমরা আসি এস এস স্টিল দেখিয়েছিলাম, এস এস স্টিল সিচুয়েশন আজকে ট্রেন্ড লাইনটা ব্রেকডাউনে দিয়ে ফেলেছে, এটা হয়তো আবার সাইড সুইং অথবা ডাউন সুইং এর দিকে চিন্তা করতে হবে আমাদেরকে। আমরা দেখেছিলাম সেমেল এফবি, সেমেল এফবি আজকে খুব ভালোই একটা ক্যান্ডেল দিয়েছে কিন্তু শেষটা ধরে রাখতে পারেনি ইন্ডেক্স, যেহেতু পতন ঘটেছে, দশ পয়সার নিচে ক্লোজিং হয়েছে। এইটা হয়তো আগামী সপ্তাহে যদি মিউচুয়াল ফান্ডে যদি মুভমেন্ট পাওয়া যায় তাহলে এটাকে ভালো করতে পারে। আরেকটা আমরা মিউচুয়াল ফান্ডের শেয়ার দেবো ক্যাপিটেক। ক্যাপিটেক প্রথম থেকে খুব ভালোই ছিল, দশ পয়সা বিশ পয়সার নিচে ক্লোজ করেছে। এখানে এই ট্রেন্ড লাইনটা তার বাধা হয়ে দাঁড়িয়েছে, ট্রেন্ড লাইনটা যদি ব্রেক আউট দিতে পারে এখান থেকে সে ভালো করবে। একটা ট্রায়াঙ্গেল ড্র করে রাখি আমরা, এই জায়গাতে একটা ট্রায়াঙ্গেল ড্র করে রাখি, এই ট্রায়াঙ্গেলটা ব্রেকআউট দেওয়া তার জন্য খুব ইম্পর্টেন্ট হয়ে গেছে। এই জায়গাতে হয়তো কিছুদিন সাইড সুইং করে উপর ট্রায়াঙ্গেলটা ব্রেকআউট দেওয়ার চেষ্টা করবে। ক্যাপিটেকের পর আমরা দেখাবো স্টাইল ক্রাফট। স্টাইল ক্রাফটের আজকে ব্রেকআউট দিতে সাকসেসফুল ব্রেকআউট দিতে পারেনি, ক্যান্ডেল রেড হয়ে গেছে। স্টাইল ক্রাফটের পর আমরা দেখবো union capital. Union capital situation আগের জায়গায় রয়েছে, এইসব জায়গাতে রিস্কি হয়ে যায়, এন্ট্রি নিয়ে বসে থাকা যায়, মাস দুয়েক ওয়েট করা যায়, হয়তো যদি কারেকশনে না আসে ফার্দার দশ বিশ পয়সা বা চল্লিশ পয়সার নিচে যদি স্টপ লস ধরে এখানে ট্রেড করা যায় তাহলে এটা কিছুদিন ওয়েট করা যায় এটা কিনে। ইউনিয়ন ক্যাপের পর আমরা দেখেছিলাম ইউনিক হোটেল।
ইউনিক হোটেলের সিচুয়েশনও ভালো না আজকে, সিমির উপর দিকে আটকে আছে, একটা জায়গায় নির্দিষ্ট জায়গায় আটকে আছে। এরপর আমরা দেখেছিলাম ভিএফএস টিডিএল, ভিএফএস টিডিএল এর সিচুয়েশন ভালো না, ট্রেন্ড লাইনটা ব্রেকআউট দিতে পারেনি। আজকের মতো শেয়ার এতটুকুই, আল্লাহ হাফেজ। আর আমার চ্যানেলটা পছন্দ হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে পাশে থাকবেন।